হাইলাকান্দিতে অরুণোদয় 3.0 তালিকায় অনিয়মের অভিযোগ। সদ্য প্রকাশিত তালিকা ঘিরে জেলা জুড়ে চাঞ্চল্য। প্রতিবাদে রাজপথে নেমে এসেছে একাধিক সংগঠন। জেলা শাসকের অফিস ঘিরে তীব্র প্রতিবাদ। প্রতিবাদে সরব অরুণোদয় সুবিধা থেকে বঞ্চিত মহিলা পুরুষ। সরকার বিরোধী স্লোগানে উত্তপ্ত হাইলাকান্দি শহর। হাইলাকান্দি থেকে আমাদের প্রতিনিধি অমিতাভ শর্মার এক প্রতিবেদন দেখুন।
হাইলাকান্দি জেলার অরুণোদয় 3.0 ভেরিফিকেশন পর দেখা গেছে যে প্রায় 30,000 বেনিফিশিয়ারি বঞ্চিত হয়েছেন। তার জন্য হাইলাকান্দির একাংশ যেগুলি দল সংগঠন আছে, সেই সংগঠন আজকের দিনে ডিসি অফিস ঘেরাও করার উপস্থিত হয়েছেন। এখানে একাংশ সংগঠন আছে, আমি দেখানোর চেষ্টা করব যে হাইলাকান্দি পুলিশ প্রশাসন থেকে শুরু করে এখানে একদম নিশ্চিত বেষ্টনী তৈরি করেছে। আমার সঙ্গে এখানে উপস্থিত রয়েছেন রাইজের দলের একজন নেতা, ওনার কাছে জানতে চাইবো যে কী জন্য তারা আজকে ঘেরাও কার্যসূচি হাতে নিয়েছে।
আজকে আপনারা নিশ্চয় জানেন যে অরুণোদয় 3.0 তালিকা প্রকাশ পেয়েছে ইতিমধ্যে হাইলাকান্দিতে। এই তালিকায় ব্যাপক কেলেঙ্কারি হয়েছে, ব্যাপক দুই নম্বরই হয়েছে। পুরানা 101 20 এই দুটা তালিকায় যাদের নাম ছিল বিধবা মহিলা, হ্যান্ডিক্যাপ, ডিভোর্স মহিলা, এই 3.0তেও প্রায় 30,000 মহিলাদের নাম কর্তন করে দেওয়া হয়েছে। অরুণোদয় 3.0-র নামে হাইলাকান্দিতে অরুণোদয় কর্তন অভিযান আরম্ভ হয়েছিল এবং যে নতুন লিস্ট হয়েছে এই লিস্টে অনেক বিসঙ্গতি দেখা দিয়েছে। আপনাকে আমরা একটাই উদাহরণ দিচ্ছি যে 121 60 626 PS, এই পিএসত এজনও হিন্দু মানুষ নেই, কিন্তু দেখা গেছে এই পিএসের অধীনত 115টা অরুণোদয় হিতাধিকারীর নাম এসেছে। কোথায় থেকে এই নামগুলো এসেছে? কিন্তু এই যে সেন্টার, এই পিএস নম্বর 626 PS নম্বরও যিবিলাক ভোটার আছে, যে সমস্ত ভোটার আছেন এখানে, যে সমস্ত হিতাধিকারী আছেন, একজনেরও নাম নেই। এই ধরনের লিস্ট হাইলাকান্দি তৈরি করা হয়েছে। আজকে অনেক হ্যান্ডিক্যাপ মানুষ এখানে উপস্থিত হয়েছেন, অনেক বিধবা মহিলা এখানে উপস্থিত হয়েছেন, অনেক ডিভোর্স মহিলা এখানে উপস্থিত হয়েছেন। ওনাদের 20-তে নাম ছিল, 10-তে নাম ছিল, কিন্তু 30-তে ওনাদের নাম নেই। এই লিস্টটা কে তৈরি করেছে? আমরা দেখেছি যে সমস্ত পিএসএ 2000-1800 ভোটার আছেন, সেম সেন্টারে 30 জন, 60 জন, 50 জন বেনিফিশিয়ারির নাম এসেছে এবং যে সমস্ত বুথ সেন্টারে 100, 150 বুথ, 200 বুথ, এই সমস্ত বুথ সেন্টারে আবার 100, 150 বেনিফিশিয়ারির নাম এসে গিয়েছে। কোথায় থেকে এই লিস্ট বানানো হয়েছে? যার জন্য আজকে বাধ্য হয়ে হাইলাকান্দির প্রত্যেক রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, পঞ্চায়েত প্রতিনিধির নেতৃত্বে আজকে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন আরম্ভ করেছি। আমাদের ডিমান্ড থাকবে হাইলাকান্দির বিপিএল কার্ড থাকা প্রত্যেক মহিলাদেরকে অরুণোদয় দেওয়া হোক।
কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ঘোষণা দিয়েছেন যে বিপিএল কার্ড থাকা প্রত্যেক মহিলায় অরুণোদয় প্রকল্পের আওতায় আনা হবে। হাইলাকান্দি জেলায় যে সমস্ত বিপিএল কার্ড আছে, যাদের চাউলের কার্ড আছে, প্রত্যেক মহিলাদেরকে অরুণোদয় দেওয়া আমাদের কোনো অসুবিধা নেই। এবং পুরাতন 2010 যাদের মহিলাদের নাম ছিল, যারা বিধবা মহিলা, যারা হ্যান্ডিক্যাপ মহিলা, যারা ডিভোর্স মহিলা, প্রত্যেকের নাম যাতে বহাল করা হয়। কাদের নির্দেশে কারা এই লিস্টটা তৈরি করেছে, আমরা এর জবাব আজকে হাইলাকান্দি জেলা আয়ুক্ত মহোদয়ের কাছে আমরা চাবো। 2 নম্বর ডিমান্ড হলো, প্রত্যেক জিপি থেকে গাঁওসভা করে রেশন কার্ডের এড মেম্বার লিস্ট হাইলাকান্দিতে জমা দেওয়া হয়েছে ফুড অ্যান্ড সিভিল সাপ্লাই অফিসে, কিন্তু আমরা দেখেছি এই লিস্টকে বাতিল করে এখানে কে বা কাহারা এই লিস্ট বাতিল করে নতুন একটা তালিকা প্রস্তুত করে এই নামগুলো অ্যাড করে দিয়েছে। যদি হাইলাকান্দির গাঁওসভার কোনো ভ্যালু না থাকে, পঞ্চায়েত প্রতিনিধিদের যদি কোনো ভ্যালু না থাকে, তাহলে এই পঞ্চায়েত বডি বানানোর কি যুক্তি আছে? আমরা জানি যে রাজ্যসভা, বিধানসভা, লোকসভা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সভা হলো গাঁওসভা। গাঁওসভার লগে প্রত্যেক গ্রামের মানুষের উন্নয়ন জড়িত। আর এই গাঁওসভায় যদি এই বেনিফিশিয়ারির লিস্ট সিলেকশন করে জমা দেয় আর এই লিস্টে যদি বাতিল করে দেওয়া হয়, তাহলে মানুষ কোথায় যাবে? এই অফিসগুলো কাদের জন্য বানানো হয়েছে? আজকে আমরা এর জবাব হাইলাকান্দি জেলা আয়ুক্ত মহোদয়ের কাছে যাব, চাবো যে কার নির্দেশে এই জিপি থেকে যেগুলো লিস্ট তৈরি করে দেওয়া হয়েছিল এই লিস্টগুলো বাতিল করে হয়েছে। তাই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। কিছু সময় পরে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এখান থেকে শান্তিপূর্ণ মিছিল করে হাইলাকান্দি জেলা আয়ুক্ত কার্যালয়ের সম্মুখে যাব। জেলা আয়ুক্ত মহোদয়ের সঙ্গে আমাদের এই আলোচনা হবে।
নিশ্চিতভাবে ধন্যবাদ জানাচ্ছি। দেখা গেছে যে হাইলাকান্দি জেলাতে প্রায় 30,000 হিতাধিকারী বঞ্চিত হচ্ছেন, যাদের নামগুলি অরুণোদয় 2.0 বা 1.0-তে ছিল, কিন্তু তারা এই 3.0-তে নাম খুঁজে পাচ্ছেন না। আমার সঙ্গে এখানে উপস্থিত রয়েছেন, আমি দেখানোর চেষ্টা করবো। এখানে মহিলারা এসছেন গ্রাম থেকে। এখানে অরুণোদয় 3.0 প্রকল্প থেকে যোগ্য হিতাধিকারী বঞ্চিত করা হয়েছে, সেই দাবিতে এখানে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, বিভিন্ন গ্রাম থেকে মহিলা এসছেন এখানে। তাদের একটাই দাবি যে তাদেরকে 3.0 অরুণোদয়তে তাদেরকে অন্তর্ভুক্ত করা হোক এবং হাইলাকান্দি জেলায় যেগুলি 30,000 বিকলাঙ্গ হোক বা প্রকৃত হিতাধিকারী বঞ্চিত হয়েছেন তাদেরকে পুনরায় নথিভুক্ত করা হোক। আমি হাইলাকান্দি থেকে অমিতাভ শর্মা, NKTV Bangla.